আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই রমজান মাস আপনারা অবশ্যই সবাই জানেন, কালকে মাগুরার যে ছোট্ট শিশু আট বছরের আছিয়া মারা গেছেন, তাকে রাতে সাতটা বাজে দাফন করলেন। আমরা এক আছিয়া নিয়ে পড়ে আছি। আমাদের পুরা বাংলাদেশে আসিয়ার মতো কত ছোট ছোট শিশু নির্যাতন ধ্বংস ধর্ষণ হচ্ছে, নির্যাতিত হচ্ছে। আরও কলেজ ভার্সিটি কত গ্রামে কত মেয়ের কত মেয়ে ধর্ষণ হচ্ছে, আমাদের কি সেদিকে খেয়াল আছে? আমরা শুধু এক আসিয়াকে নিয়ে পড়ে আছি। অনেকে দেখতেছি যে আবার এই লাশ নিয়ে, আসিয়া লাশ নিয়ে রাজনীতি করতেছে। ভাই, রাজনীতি ছাড়েন, লাশের রাজনীতি ছেড়ে দেন, মানবতার রাজনীতি করেন, মানুষকে সহজ সরলভাবে চলার সুবিধা করার চেষ্টা করেন, না হলে আপনি আল্লাহ তাআলার দরবারে ধরা খেয়ে যাবেন। রাজনীতি করেন, সুন্দর সামাজিক রাজনীতি করেন, এটাই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।